আর কতদূরে সেই মাঠ, বিকেলে নামলেই যেখানে 6-4-এ জেগে উঠত বল আর ব্যাট। তারপর ক্লান্ত শান্ত দেহে সন্ধ্যা নামত তিন রাস্তার কোণে মাদুর বিছানো সবুজ ঘাসে। পোস্টম্যাচের চুলচেরা বিশ্লেষণ ভাসতে থাকত সন্ধ্যার বাতাসে বাতাসে। অতঃপর কথায় কথায় আধার নামত, কোলাহল থামত, অন্ধকারের বুক চিরে জেগে উঠত দূর আকাশের তারা। আহা, কতদিন হলো চিরচেনা সেই মাঠে বল আর ব্যাট হাতে আমার আর ফেরা হয় না। তবু স্মৃতিতে কল্পনায় শ্যাওলার মতো সবই ভেসে আসে। ঝরা বনে বসে আমি উদাস অতীত পান করি চুমুকে চুমুকে উষ্ণ কফির কাপে।